ভাঙ্গুরের শাসক দলের পার্টি অফিসে আগুন ও ভাঙচুর ঘটনাস্থলে পৌঁছেছে বিশাল পুলিশ বাহিনী ঘটনাটি ভাঙর দু নম্বর ব্লকের চকমরিচা তেঁতুলতলার ঘাট এলাকায় শুক্রবার গভীর রাত্রে তৃণমূল কংগ্রেসদের পার্টি অফিসে আগুন লাগানোর ও ভাঙচুরের ঘটনায় চাঞ্চল্য ছড়িয়েছে স্থানীয় তৃণমূল নেতৃত্বের অভিযোগ আইএসএফ সমর্থকরাই আগুন লাগিয়েছে অভিযোগ পার্টি অফিসে আগুন লাগিয়ে দেওয়া হয় এবং সেখানে থাকা মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এবং তৃণমূলের সর্বভারতীয় সাধারণ সম্পাদক অভিষেক বন্দ্যোপাধ্যায় ও বিধায়ক সৌকাত মোল্লার ছবি ছিঁড়ে ফেলে পুড়িয়ে দেওয়া হয় এমনকি একটি ক্যারাম বোর্ডও ভেঙে খালে ফেলে দেওয়া হয় ঘটনার খবর পেয়ে উত্তর কাশীপুর থানার পুলিশ ঘটনাস্থলে পৌঁছয় বিশাল পুলিশ বাহিনী গোটা এলাকা ঘিরে ফেলে এবং ঘটনার তদন্ত শুরু করে তবে ঘটনার পেছনে রাজনৈতিক ষড়যন্ত্রের আশঙ্কা করছে তৃণমূল নেতৃত্ব যদিও এই অভিযোগ নিয়ে এখনও আইএসএফের পক্ষ থেকে কোনো প্রতিক্রিয়া মেলেনি সমস্ত ঘটনা তদন্ত শুরু করেছে প্রশাসনের আধিকারিকরা হয়েছে পাঠের চাগল লাগিয়ে গতকালকে রাত্রিরে এর সমাজ বিরোধী যারা এই বুথে দীর্ঘ পঞ্চায়েত থেকে আজ পর্যন্ত তাণ্ডবলীলা চালাচ্ছে যারা আমরা তাদের বিরুদ্ধে একাধিক প্রশাসনিকভাবে ব্যবস্থা নেওয়ার জন্য তাদের বিরুদ্ধে লিখিত অবজেকশান আমরা থানাতে করেছি প্রশাসন একাধিক বা তাদেরকে খুঁজছে তারা তাদেরকে ধরতে পারছে না কিন্তু দু একজনকে ধরেও ফেলেছে এবং সোনপুর যারা তাণ্ডব চালিয়েছে তারা তো বাড়িতে নেই রাত দুপুরে এত চর্কিত অসম্ভব ব্যাপার আমাদের ছেলেরা গতকালকে এখানে দশটা পর্যন্ত ছিল তারপরে আমরা সকালবেলা খবর পাচ্ছি যে আমাদের পার্টি অফিসের একাধিক চেয়ার পুড়িয়ে দেওয়া হয়েছে ফেলাক ফেট্রি মমতা বন্দ্যোপাধ্যায় অভিষেক বন্দ্যোপাধ্যায়ের দাদার ছবি ছিল সেখানে পুড়িয়ে দেওয়া হয়েছে ক্যারাম বোর্ড খালে ফেলে দেওয়া হয়েছে এবং এল টিভি ছিল সেটাকেও নিয়ে দিয়ে চলে গিয়েছে এই ধরনের তাণ্ডবলীলা যারা সমাজ সমাজবিরোধী এখানে তারা এই ধরনের ঘটনা এখানে ঘটাচ্ছে আইএসএফ এর যারা কুখ্যাত সমাজবিরোধী নৌসাদ সিদ্দিকির নেতৃত্বে এগুলো হচ্ছে একদম আইএসএফ এর এফের নৌসাদ বিরুদ্ধে অভিযোগ কারণ নওসাদ সিদ্দিক এই ধরনের নেতৃত্ব দিচ্ছে এবং সেই তাণ্ডব সোনপুরেও যে চালিয়েছে সেই তাণ্ডবটাই মরিচার বুকেও তারাবাদ চেষ্টা করছে নওসাদ সিদ্দিকের নেতৃত্ব রাজ্জাক খান চাঁদি অঞ্চল তৃণমূল কংগ্রেস কনভেনশন